চুম্বকের সাধারণ ধর্ম লোহা জাতীয় পদার্থকে আকর্ষণ করা, কিন্তু মানুষের শরীর তো আর চুম্বক বা লোহা জাতীয় পদার্থ নয়। তাহলে মানুষের শরীরে লোহা আকর্ষণ করার কথা নয়। এবার তেমনটাই ঘটেছে। বসনিয়ার এক ব্যক্তির শরীরে চুম্বকের মতো সবকিছুই আটকে যাচ্ছে। যুবকের নাম নারমিন হালিলাজিক, বসবাস করেন বসনিয়ার বিহাক নামক অঞ্চলে। সম্প্রতি তিনি লক্ষ্য করেন তার শরীরে যে কোনো আসবাবপত্র আটকে যাচ্ছে। চুম্বক যেমন লোহা আকর্ষণ করে, তার শরীর ঠিক সেভাবেই আসবাবপত্রগুলো আকর্ষণ করছে। ঘটনার বিবরণ দিয়ে তিনি জানান, একদিন রাতে খাবারের পর তিনি ও তার ছেলে থালাবাসন পরিষ্কার করছিলেন। এমন সময় তিনি লক্ষ্য করেন তার শরীরে একটি প্লেট আটকে গেছে। তিনি বিষয়টি বুঝতে পেরে ছেলেকে জানায়। তখন তার ছেলে আরও কয়েকটি প্লেট ও চামচ শরীরে বসাতে শুরু করে। তিনি যতই বসাতে থাকে, তার শরীর চুম্বকের মতো ততই ধরতে থাকে। পরে তিনি পরীক্ষা করার জন্য লোহা জাতীয় জিনিস না দিয়ে অধাতু শরীরে লাগান। দেখা যায় তার শরীরে ধাতু অধাতু সব জাতীয় জিনিসই আটকে যাচ্ছে। N1 নামের এক টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, 3 দিন আগে আমি আর আমার ছেলে থালাবাসন পরিষ্কার করছিলাম। হঠাৎ একটি প্লেট আমার শরীরে আটকে যায়। প্রথমে আমি খুব ঘাবড়ে গিয়েছিলাম। পরে দেখি একের পর এক চামচ, প্লেট ও মোবাইলের মতো জিনিসও আটকে যাচ্ছে। তবে এ ঘটনা এটি প্রথম নয়, এর আগেও এক শিশুর শরীরে চুম্বকের মতো সবকিছু আটকে যাওয়ার ঘটনা ঘটেছিল। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।